শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভগবান কিনা ভগবান না পারে এমন কোন কাজ আছে রাধে রাধে ভগবান পারে কিনা এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভগবান কিনা হ্যাঁ আস্তে আস্তে ওই কি বাড়িতে খাইয়া আসেন নাই মহাপ্রভুর বেলায় জোর দিতে হবে ওনির পাবন অবতারী গৌড়হরি যত অবতার আসুক কলির পাবন অবতারই হরি গৌরকে যে না মানে তার কোন ভজন হবে না কোন ভজন হবে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে কলির যুগে জন্মগ্রহণ করে একমাত্র শ্রীমান গৌরহরি ক্ষণ অবতার বহুবিধ হতে পারে কিন্তু যুগ অবতার মহাপ্রভু ক্ষণ অবতার বহুবিধ হতে পারে অস্বীকার কাউকে করা যাবে না কারণ না হলে গীতা মিথ্যা হয়ে যাবে এই আদায় আদা হি ধর্মস্ব্লানি এই শ্লোক না হলে মিথ্যা হয়ে যাবে ভগবান মিথ্যাবাদী হয়ে যাবে কিন্তু ক্ষণ অবতার আর যুগ অবতারের তাৎপর্য আছে অবতার সব হতে পারে ক্ষণ অবতার আর যুগ অবতার এটা ব্রেনে ঢুকাতে হবে এই বোধগম্য যে জাতির নাই ওটা চামড়া মোটা আসুরের মতো জোরে পিটালেও যেমন তার ভিতরে ঢোকে না আর যে জাতি সনাতন ধর্মে জন্মগ্রহণ করে গৌরকে বাদ দিয়ে ভজন করে ওর ওই সুরের মতো দশাই হয় কারণ যে গৌর হরে চুকো নায়ক যুগ জবতার এই আজকে নাম পেয়েছেন না যদি কেউ এখানে কোনো ভক্ত থাকেন বলবে যে ওই ওরাকান্দি আমার হরিচাঁদ ঠাকুরকে আমি দণ্ডবোধ করি তিনি আনছে হরি নাম মিথ্যা কথা তাও হবে না তিনি করেছে ঠাকুর প্রচার করেছে হরি নাম এই হরি বল গৌর হরি হরিষার ঠাকুর জন্মের আগে গৌর হরি হরি বল বলেছে চৈতন্য চরিতামৃত না হলে মিথ্যা হয়ে যাবে চৈতন্য চরিতামৃত না হলে মিথ্যা হয়ে যাবে তখন হরিচাঁদ ঠাকুর যশমন্তর ঘরে আসেনি তখনও গৌর হরি হরি বল হরি বল বলে লাফিয়েছিল এটা প্রমাণ আছে না মিথ্যা তাহলে হরিনাম পূর্বেও ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে তাহলে আমার গৌরহরি এই হরিনাম কোনো বন্ধ হবে না তাহলে আমার যে গৌর হরি সেই হরিকে আজকে অনেক মতপথ অনেক মত আদর্শ লোকে গৌরকে মানতে চায় না আমি ভাবতে লজ্জা হয় ওরা কি সত্যি সনাতনী না ওই বিদেশি ক্রোশ তাই আমি চিন্তা করি ওরা বোধহয় ওই হাইব্রিড জাতের কোনো কিছু হবে যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যুগনায়ক গৌরহরিকে অস্বীকার করে ওরা নিশ্চয়ই একেবারে খাটি আমি বলবো না আপনারা বলেন তাই না কি বলবো না বলবো না কষ্ট পাচ্ছেন বাবারা আরে এই সাত দিনে যে সাইতেন বাড়ি পাঠ শুনছেন আর আজকে ওনারা হইলো পাঠক আমি হইলো ঘটক কিছু গোটাই দেবো আমি পাঠক না বাংলাদেশে মহাপ্রভু আমারে পাঠাইছে বকাবকি করার জন্য একটু না বকলে হচ্ছে না এই জন্য বকাবকি করে যাব কষ্ট হয় সনাতনী জাতির প্রতি তাকালে পড়ে কষ্ট হয় খুব দুঃখ হয় খুব যন্ত্রণা হয়